আপনি কি এমন প্রাণীর কথা শুনেছেন যে প্রাণী চব্বিশ ঘন্টার মধ্যে বাইশ ঘন্টা ঘুমিয়ে থাকে, বিষাক্ত পাতা খেয়ে বেঁচে থাকে, জল পান করে না বললেই চলে, জন্মের পরে বাচ্চাগুলিকে পেটের থলিতে করে নিয়ে ঘুরে বেড়ায়? আপনি নিশ্চয় ভাবছেন আমি উট অথবা কাঙ্গারুর কথা বলছি, কিন্তু না, প্রকৃতির অনন্য সৃষ্টি এবং অনন্য জীব কোয়ালার কথা বলছি। কোয়ালা প্রকৃতির এক বিস্ময়কর জীব যা দেখতে টেডি বিয়ারের মতো কিউট। এদের নিরীহ মুখের আড়ালে এমন অজানা তথ্য লুকিয়ে আছে যা শোনার পরে আপনার ধারণা সম্পূর্ণ বদলে যাবে। আজকে আমরা জানব কোয়ালাদের জীবনের চমকপ্রদ কাহিনী যা শুনলে আপনিও চমকে উঠবেন। চলুন শুরু করি। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে স্বাগত। আমি Mir Nasim. কোয়ালা, যার বিজ্ঞানসম্মত নাম ফাস্কোলাক্টোস সিনেরিউস, এদের দেখা মেলে অস্ট্রেলিয়ায়। এদের দেখা মেলে শুধুমাত্র অস্ট্রেলিয়ায়। মূলত পূর্ব এবং দক্ষিণ পূর্ব অস্ট্রেলিয়ার কিছু নির্দিষ্ট অঞ্চলে, যেমন Queensland, Victoria, New South Wales এবং দক্ষিণ অস্ট্রেলিয়ায়। কোয়ালারা ইউক্যালিপটাস বন ছাড়া অন্য কোথাও টিকে থাকতে পারে না, কারণ তাদের খাবার এবং বাসস্থানের জন্য এই বন অপরিহার্য। কোয়ালারা শুধুমাত্র ইউক্যালিপটাস পাতা খেয়ে বেঁচে থাকে। আশ্চর্যজনকভাবে এই পাতায় রয়েছে প্রচুর পরিমাণে টক্সিন বা বিষ। কিন্তু কিভাবে তারা এই বিষাক্ত পাতা খেয়ে বেঁচে থাকে? তাদের এমন হজম প্রক্রিয়া রয়েছে এবং শিকাম রয়েছে যা এই পাতার বিষকে সম্পূর্ণরূপে নিষ্ক্রিয় করে খাদ্য শক্তিতে রূপান্তরিত করতে পারে। আপনি অবাক হলেন নিশ্চয়। হ্যাঁ, তাদের শিকাম এবং খাদ্য প্রক্রিয়ার এমন ক্ষমতা রয়েছে যে তারা বিষকে খাদ্য শক্তিতে রূপান্তরিত করে। কিন্তু মেটাবলিজম কম হয়, শরীরে কম শক্তি উৎপন্ন হয় এবং সেই জন্য শক্তি সঞ্চয় করার অর্থে তাদেরকে দিনে কুড়ি থেকে বাইশ ঘন্টা ঘুমিয়ে থাকতে হয়। কোয়ালাদেরকে মনে করা হয় পৃথিবীর অন্যতম অলস প্রাণী, কিন্তু বাস্তবে এটি তাদের টিকে থাকার এক অন্যতম কৌশল। কোয়ালা শব্দটি এসছে অস্ট্রেলিয়ার উপজাতীয় ভাষা ধরুক থেকে। কোয়ালা শব্দের অর্থ যে জল পান করে না। ইউক্যালিপটাস পাতার রস তাদের জলের ঘাটতি মিটিয়ে দেয়, তাই সাধারণত কোয়ালাদেরকে জল পান করতে দেখা যায় না। কিন্তু বর্তমান পরিস্থিতিতে আবহাওয়ার এবং জলবায়ুর ব্যাপক পরিবর্তন এবং তাপমাত্রার অত্যাধিক বৃদ্ধির কারণে কোয়ালাদেরকে জলপান করতে দেখা যায়, যা আগে ছিল বিরল।
এবার কোয়ালাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ এবং চর্চিত বিষয় তাদের বাচ্চা জন্ম দেওয়া এবং বাচ্চা প্রতিপালন করা। কোয়ালারা গর্ভধারণের মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মাথায় বাচ্চা জন্ম দেয়। বাচ্চাটি দুই সেন্টিমিটার মতো লম্বা হয়, যা একটি ইঁদুরের বাচ্চার মতো দেখতে। তারা বাচ্চাটিকে পেটের থলির মধ্যে রেখে দেয় এবং ছ মাস পর্যন্ত বাচ্চাটি বুকের দুধ পান করে। ছয় মাস পরে বাচ্চাটি প্যাপ খেতে শেখে। প্যাপ কি? প্যাপ হচ্ছে মায়ের আংশিক হজম হওয়া ইউক্যালিপটাস পাতা। এই প্যাপ খাওয়ার মাধ্যম দিয়ে তারা, অর্থাৎ বাচ্চারা, শিখে যায় ইউক্যালিপটাস পাতা হজম করার ক্ষমতা বা শক্তি। সাত থেকে বারো মাস পর্যন্ত বাচ্চারা মায়ের ঘাড়ে বা পিঠে করে চলাফেরা করে। এক বছরের পরে তারা নিজে নিজে চলাফেরা করতে পারে এবং ধীরে ধীরে তারা পূর্ণাঙ্গ কোয়ালাতে পরিণত হয়। আমরা সবাই কোয়ালাদের খুব কিউট এবং ভারী মিষ্টি স্বভাবের ভাবি, কিন্তু আপনি কি জানেন কোয়ালারা প্রাণী জগতের মধ্যে সব থেকে বেশি বা অন্যতম প্রজনন রোগে আক্রান্ত প্রজাতি। বন্য কোয়ালাদের পঞ্চাশ শতাংশেরও বেশি ক্লামিডিয়া নামক এক বিরল এসটিডি রোগে আক্রান্ত হয়। কি এই এসটিডি? এসটিডি যার ফুল ফর্ম হলো সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ, যার বাংলা অর্থ হলো প্রজনন সংক্রমিত রোগ। কোয়ালাদের ক্ষেত্রে ক্ল্যামিডিয়া রোগের কারণে অন্ধত্ব, বন্ধ্যাত্ব, কম প্রজনন ক্ষমতা বা প্রজনন ক্ষমতা কমে যাওয়া, এমনকি মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। কিন্তু কেন এমনটা হয়? পশু চিকিৎসকরা এবং প্রাণীবিজ্ঞানীরা জানাচ্ছেন তাদের কম জেনেটিক বৈচিত্র্যের জন্য কোয়ালাদের মধ্যে রোগ প্রতিরোধক ক্ষমতা কমে যায়। কোয়ালারা হয়তো আমাদের কাছে খুবই কিউট এবং অলস প্রাণী বলে মনে হয়, কিন্তু তাদেরকে টিকে থাকার জন্য করতে হয় নিরন্তর লড়াই। বিষাক্ত পাতা খেয়ে বেঁচে থাকা থেকে শুরু করে ক্ল্যামিডিয়ার মতো ভয়াল এবং বিরল রোগ, তার সঙ্গে সঙ্গে বাসস্থান হারানোর সংকট, এই সব কিছু মিলিয়ে প্রকৃতির কাছে তারা এক অনন্য সৃষ্টি এবং অনন্য জীব। আমরা যদি সচেতন না হই তাহলে ভবিষ্যৎ প্রজন্ম শুধুমাত্র কোয়ালার ছবিই দেখবে। আপনার কি মনে হয়, কোয়ালাদেরকে সংরক্ষণ এবং কোয়ালাদেরকে বাঁচাতে আমাদের কি পদক্ষেপ নেওয়া উচিত? আপনার মূল্যবান মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন, শিখতে থাকুন। জয় হিন্দ।